পায়ে একবার একটা লাল পোকা কামড় দিয়েছে লাল পিঁপড়া লাল পিঁপড়া কামড় দিলে খুব আরাম লাগে না জলে না লাল একটা কামড় উনি দেখে লাল পা দিয়ে ডলে মুছে সবগুলো পিঁপড়া মেরে গেছে এই ঘটনাটা আল্লাহ ঘটিয়েছেন মুসা ইসলাম ছিলেন কালিমল সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন তিনি আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন আল্লাহ তুমি যখন কোন জনপদে আজাব পাঠাও শাস্তি দাও ওখানকার শুধু জালেমরাই তো মরে না ভালো মানুষগুলাও মরে তো আজাব দিবা মুশ্রিকদের উপর দিবা অবাধ্যদের উপর দিবা ভালো মানুষগুলার মারো কেন আল্লাহ বলেন মুসা তোমার যে কামড় দিছিল পায়ের মধ্যে পিপরা কয়টা পিপরা জোরে বলেন একটা পিপরা তো সবগুলারে মারলা কেন রেগে মেগে পুরো পিপরার বাসা ভেঙে মেসাকার কার করলা কেন এই মুসা আমি যখন অ্যাকশনে যাই আমি যখন শাস্তি দেই তখন এত বাস বিচার করা হয় না বাস বিচার করা যায় না তখন অ্যাকশনে যাওয়া হয় ওইটা ডাইরেক্ট অ্যাকশন হয়ে যায় চিল্লায় বলো ঠিক